আজমাইন। আজকের এই চমৎকার আয়োজনের যারা আয়োজক, তাদেরকে সম্মান এবং ভালোবাসার সঙ্গে অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত ওলামায়ে কেরাম, ছাত্র, তরুণ যুব সমাজ, দেশপ্রেমিক, দিন প্রেমিক, আল্লাহ এবং রাসূলের জন্য জীবন কোরবান করতে প্রস্তুত তৌহিদি জনতা, হৃদয়ের গভীর থেকে সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমরা সবাই কেমন আছি? আরো জোরে বলি, কেমন আছি? মাশাআল্লাহ। যারা ভালো আছি তারা বলি আলহামদুলিল্লাহ। যারা কোনো টেনশন, সমস্যা, অসুখ বিসুখ, পেরেশানির মধ্যে আছি তারা কি বলবো? মাশাআল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। সুখে দুঃখে, আনন্দে বেদনায়, সুবিধায় অসুবিধায়, ভালো মন্দ সর্বাবস্থায় আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি। রব্বুল আলামিন সেই রকম বিশ্বাস, সেই রকম মানসিকতা আমাদেরকে দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই আসলেই ভালো আছি, কারণ যারা ইসলামের পক্ষে, যারা ইমানের পক্ষে, যারা তৌহিদবাদী, যারা তৌহিদি জনতা, যারা সত্য এবং ন্যায়ের পক্ষে, যারা পৃথিবীর সমস্ত জালিমের বিরুদ্ধে মজলুমদের পক্ষে, তাদেরকে ধ্বংস করার জন্য, উৎখাত করার জন্য, নিঃশেষ করার জন্য এমন কোনো চক্রান্ত নাই যেটা আল্লাহর দুশ্মনরা করতেছে না, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন ওয়ামাকারু, তারা চক্রান্ত করে। কারা? আল্লাহ বলেন আমার দুশ্মনরা, আমার নবীর দুশ্মনরা, আমার দ্বীনের দুশ্মনরা, আমার প্রিয় বান্দাদের দুশ্মনরা সব সময় ষড়যন্ত্র করতে থাকে। তারপর বলেন ওয়ামাকার আল্লাহ, আমি আল্লাহ আমার পরিকল্পনা এবং কৌশল সঠিকভাবে নিখুঁতভাবে অবলম্বন করি। বলেন সুবহানাল্লাহ।
ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আমি আল্লাহই সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাবিদ। বলেন সুবহানাল্লাহ। তারাও পরিকল্পনা করে, কৌশল করে, চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, কিন্তু আল্লাহর পরিকল্পনাই বাস্তবায়িত হয়, ঠিক কি না? সেই আল্লাহর পরিকল্পনা হলো পৃথিবীতে দুইশো কোটি মুসলমান থাকবে, এর মধ্যে দশ ভাগের এক ভাগ বিশ কোটি মুসলমান শুধু বাংলাদেশে থাকবে। বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশে কত কোটি মুসলমান? পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমান, এর টেন পার্সেন্ট প্রায় বিশ কোটি মুসলমান এই বাংলাদেশে। বলেন সুবহানাল্লাহ। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ, গর্ব করে বলেন আল্লাহু আকবার। এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবরের সুরে সূর্য ওঠে।